হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা ইউপি লাইন চলে এসেছি নেপালের, যেখানে সুইমিং পুল আছে সেখানে গা ধোয়ার জন্য চলে এসেছি। আমি আমি আছি, আমার সাথে ময়ূখ ভাই আছে। এই যে এখানে টিকিট কাটলাম, একজনে সাড়ে সাতশো টাকা করে টিকিট নিল নেপালি টাকায়, ইন্ডিয়ার টাকায় দুজনে প্রায় চোদ্দোশো টাকা, তো আটশো পঁচাত্তর টাকা চলে গেছে আমাদের। দেখাবো, ঠিক আছে, পুরো ব্লগটা দেখবেন।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ইউপি লাইন চলে এসেছি নেপালের। যে আমরা ওভারব্রিজ মানে কাঁচের ব্রিজ, উপরে কাঁচ দেওয়া আছে, নিচে সব দেখা যায়, সেইখানে আমরা চড়ছি।
ও
একটু পরেই আমরা সুইমিং পুলে স্নান করব, স্নান করা দেখাবো, ঠিক আছে বন্ধুরা। এখানে একটা প্যান্ট শার্ট সব কিছু পরতে দেয় না নিজের, কিন্তু নিজের যদি স্পোর্টস প্যান্ট থাকে তাহলে নিয়ে যেতে দেয়, আর যদি প্যান্ট না নিয়ে যাও তাহলে একটা প্যান্টের দাম দুশো টাকা করে নেয়। দেখতেই পাচ্ছেন সবগুলোতে শুধু টাকা টাকা, ব্যাগ রাখবেন তাও দেড়শো টাকা করে নেয়। এত যে পরিমাণে যে টাকা নেয় নেপালে খরচা হয় সেটা বলে বোঝাতে পারবো না। আর যদি মোবাইলের খাম নিতে চান তাহলে আড়াইশো টাকা দিতে লাগে। এত পরিমাণে টাকা যা বলে বোঝাতে পারবো না। এই যে বয়ে ভাই জলে নেমে কি আনন্দ কি মজাই করছে, শুধু হাসতেছে শুধু। কতদিন থেকে এক দেড় বছর থেকে সে অপেক্ষা করে আছে সে যাওয়ার জন্য। তারপরে আমি চলে গেছি, তারপরে আমার সাথে সেই ভাই চলে গেল নেপালে। আর একটা কথা, আপনাদের কাছে যদি মাত্র পাঁচ হাজার টাকা থাকে তাহলে অবশ্যই নেপালের ইউপি লাইন যেতে পারবেন। তো যদি ইন্ডিয়ান পাঁচ হাজার টাকা থেকে আর নেপালি যদি আট হাজার টাকা থাকে তাহলে অবশ্যই কোনো সমস্যা হবে না। এখান থেকে বিহারে যাবেন, বিহারে থেকে যোগবনি, যোগবনি থেকেই নেপাল চলে যাবেন, তাহলে সেখানেই সুইমিং পুল। সেখানে নেপাল বর্ডার বন্ধ হয় সন্ধ্যা ছয়টার দিকে, তার জন্য আমরা তাড়াতাড়ি স্নান করে বাড়ি চলে এসেছি। এই যে আমি ডুবে জলে ডুবে প্র্যাকটিস করতেছি, যে কত মজাই লাগে, কত আনন্দ, যা বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা আরও আরও উপরে নতুন নতুন সুইমিংয়ে পুলে স্নান করি। সেখানে এক একটু একটা দাদা ব্যথা পায়, তার জন্য সেই ভয় খেয়ে মাথা ফেটে গেছিলো পড়ে গিয়ে, তার জন্য আমরা আর বেশি উপরে চড়ি নাই। যে ভাই চড়তেছে ছোটো ছোটোগুলোতে, কিন্তু উপরে চড়ার পরে আমরা দেখলাম একটা দাদাকে প্রচুর পরিমাণে একটু ফাজলামি করেছিল, মাথায় ব্যথা লাগছিলো, তার জন্য আর আমরা বেশিক্ষণ বেশি বড় বড় জায়গায় চড়ি নাই, ভয় লাগে।
চল
তার জন্য বলি ভাই ছোটো ছোটোগুলোতে চড়, তারপরে ভাই ছোটো ছোটোগুলোতে চড়ে আমরা বাড়ি চলে আসি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা মজাই না লাগে, এই যে ভাই ভাই চড়ছে।
ময়ূখ ভাই, এখানে দাঁড়া, এখানে দাঁড়া ভাই, এখানে দাঁড়া। ও ভাইয়া ওইখানে দাঁড়া, এইদিকে দাঁড়া না ভাই, জল পড়বে উপর থেকে, এখানে দাঁড়া।
এই যে দেখতেই পাচ্ছেন ভাই কতটা আনন্দ, একা একাই শুধু দৌড়ে বেড়াচ্ছে শুধু সুইমিং পুলে গা ধোয়ার জন্য, কিন্তু অল্প অল্প করে গা ধুয়ে আর বস চলে যায়। এই যে এখন উপরে ঝুলা থেকে নামবে সে ভাই। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো শিশুকেও জলে নামিয়েছে, সাঁতার শেখাচ্ছে। এই যে ময়ূখ ভাই এখন উপরে ঝুলাতে চড়বে। কত সুন্দর জল, পরিষ্কার নীল রঙের চকচকা, দেখে মন মুগ্ধ হয়ে। এই যে এখন ভাই উপরে ঝুলাতে চড়বে, ঝুলায় থেকে নামবে। এই যে দেখতেই পাচ্ছেন কি খুশি ভাই। আমিও এখান থেকে নামবো, আমাকেও খুব ভালো লাগছে, কিন্তু অনেক বড় থেকে আমি নামার সাহস হয় না, এই কারণ অনেক স্বপ্ন দেখি, তার জন্য একবার পড়ে টরে গেলে ব্যতিক্রম হয়ে গেলে তার জন্য আমি বেশি বড় সুইমিং পুল থেকে নামি নাই। এই যে এখান থেকে ময়ূখ নামবে, এই যে নামছে, এই আমি নামলাম, তারপরে এই যে ময়ূখ ভাইও নামছে, সেটাও দেখাবো। এই যে এখন আসবে আমাদের ময়ূখ ভাই আস্তে আস্তে, কি মজাই না করতেছে ভাই, ও কি হাসি মুখে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা। এই যে সুড়ঙ্গের ভেতর থেকে ময়ূখ ভাই বেরিয়ে আসলো, কি মজাটাই না লাগে। এখন এই যে উপর থেকে, অনেক উপর থেকে ময়ূখ যাবে, কমসে কম পঞ্চাশ মিটার উপর থেকে।
এই ভালো করে যাস। হ্যাঁ, হাতটা ইয়ে করে ভাঁজ করে রাখ, গালে ভাঁজ করে রাখ, গালে ভাঁজ করে রাখ।
আমাকে তো দেখেই ভয় লাগছে, আমি আর যাবো না। এই যে ময়ূখ ভাই দুই দুই হাত চেপে, এই যে দেখতেই পাচ্ছেন কত দূর চলে গেছে, কমসে কম তো পঞ্চাশ মিটার উঁচা হবেই, পাঁচতলা বাড়ির সমান উঁচা বাড়ি।
এ ব্যথা পাইছে না?
এই যে গেলাম আমি, আমাকেও সেই ভয় লাগে বন্ধুরা। ঠিক আছে, আমি বেশিক্ষণ ছিলাম না এখানে, করে নেই বড় বড়োগুলোতে, বেশিগুলোতে চড়িনি, কারণ একবার পড়ে গেলে ব্যতিক্রম হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে, তার জন্য অত শখ ভালো না। তাই চুপচাপ ছোটোগুলোতে ইয়ে করে সুইমিং করে তারপরে আমরা চলে এসেছি। যে এখানে ময়ূখ ভাই আছে, সে বেলুন নিয়ে এসে উপরে চড়বে, উপরে চড়ার পরে তারপরে আমরা যাব নিচে। আপনারা যদি কেউ যেতে চান নেপালের ইউপিল্যান্ড, সেখানে সুইমিং করার জন্য অবশ্যই যেতে পারেন। এভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সুইমিংয়ে গাওটাও দেওয়ার পরে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ছটার সময় নেপাল গেট বন্ধ করবে, তার জন্য আমরা এখন চারটা বাজে এখন বেরিয়ে পড়েছি। যেতে দুই ঘন্টা লেগে যাবে। আমরা খাওয়ার জন্য চিপস নিয়েছি আর একটা স্প্রাইট নিয়েছি। এই যে যেগুলো চিপস আমাদের ওইদিকে বিশ টাকা করে বিক্রি হয়, এই যে দেখতেই পাচ্ছেন বিশ টাকা লেখা আছে, বিশ টাকা করে যেগুলো বিক্রি হয় এখানে পঞ্চাশ টাকা। এবং এই যে ছোট্ট স্প্রাইটটা যেগুলো আমরা বিশ টাকা দিয়ে ইন্ডিয়াতে খাই, এখানে নেপালে এসে পঞ্চাশ টাকা করে। কী হারের জিনিসের দাম আপনারা দেখতেই বুঝতেই পারছেন। তো এখানেই বন্ধুরা আমাদের ব্লগটা শেষ করবো। আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন।